গরিবের মেয়ের যদি কোথাও ব্যথা লাগে। মা, কি হয়েছে মোনা, কাঁদছিস কেন? দেখো মা, কতটা কেটে গেছে। আরে কান্নাটা থামিয়ে কি হয়েছে বল না। খেলতে গিয়ে পড়ে গিয়েছিলাম। কতটা মাথা ফাটিয়েছিস মোনা, আমি তোকে খেলতে যেতে বারণ করলাম, তুই তো আমার কোনো কথা শুনবি না। খুব ব্যথা করছে মা। এখন তো ব্যথা করবেই, আমার কোনো কথা শুনবি না তুই। আচ্ছা দাঁড়া, আমি এক্ষুনি আসছি। কোথায় কেটেছে দেখি, কতটা কেটেছে? হাত সরা। এই যে আমি বোরোলিন এনেছি, লাগিয়ে দিচ্ছি, ব্যথাটা কমে যাবে রাতের মধ্যে। আমার লাগছে, ব্যথাটা কমে যাবে রাতের মধ্যে। যা ঘরে গিয়ে শোগা। হ্যাঁ ঠিক আছে। সন্তানদের কিছু হলে মায়েরা সব থেকে বেশি কষ্ট পায়, তাই কমেন্টে অবশ্যই মালিককে সাবস্ক্রাইব করে যেও। বড় লোকের মেয়ে যদি কোথাও ব্যথা লাগে। মাম্মা, ও মাই গড বেবি, তোমার কি হয়েছে? তুমি কাঁদছো কেন? খেলতে গিয়ে পড়ে গিয়েছিলাম মাম্মা। তুমি খেলতে গিয়ে পড়ে গেছো বেটা। মাম্মা খুব ব্যথা করছে। আচ্ছা বেটা, আমি এক্ষুনি হসপিটালে ফোন করছি। হ্যালো ডক্টর, এক্ষুনি আমার বাড়িতে একটা অ্যাম্বুলেন্স পাঠিয়ে দিন, আর আমার বেবির জন্য একটা ভালো বেড রেডি করে রাখবেন, যত টাকা লাগে আমি দেবো। শহরের সব থেকে বড় ডক্টরের কাছে কিন্তু আমি আমার বেবির চেক আপ করাবো। আমরা এক্ষুনি আসছি, অ্যাম্বুলেন্সটা পাঠিয়ে দিন। বেবি চলো। হ্যাঁ মাম্মাম চলো।